চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে অত্র গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হলো। পদের নাম নিরাপত্তা প্রহরী, পুরুষ। সর্বনিম্ন উচ্চতা একশো তিয়াত্তর সেন্টিমিটার অর্থাৎ পাঁচ পাঁচ ফুট আট ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। বেতন, অন্যান্য সুবিধাদি ও শর্তাবলী। আকর্ষণীয় বেতন ও দুইটি উৎসব বোনাস মূল বেতন। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা ছয় সপ্তাহ প্রশিক্ষণ প্রদান। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের টেলিফোন নম্বর উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পেনশন বই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে বলা হলো। যোগাযোগের ঠিকানা East West Property Development Private Limited, plot নং চারশো চল্লিশ, চারশো একচল্লিশ এবং চারশো বিয়াল্লিশ, ব্লক নং এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় আগস্ট বিশ দুই হাজার চব্বিশ। বাছাইকৃত প্রার্থীদের শর্টলিস্টেড সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।